অত্র সূরার ভিতরে বিস্তারিত আলোচনা করেছেন। এই কারণে নামকরণ করা হয়েছে আরাফ। এটা প্রথমে বলে দিলাম। দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে এই, পবিত্র আল কোরআন তেলাওয়াত করার অনেক পদ্ধতি আছে। দেখুন, আমি যদি গতানুগতিকভাবে বক্তব্য দিই, গতানুগতিক বক্তব্য দু ঘন্টা তিন ঘন্টা যেভাবে বক্তব্য দিই, আমি ওই মুহূর্তে এইভাবে বক্তব্য দিতে চাইছি না। আমি চাইছি এখন রাত অনেক হয়েছে, আপনি দুটো একটা কথা শিখে বাড়ি যান আর আমল করবেন, কাজ হবে। কারণ আপনার এখন মাদ্রাসায় পড়ার টাইম নেই, আছে? ভর্তি হওয়ার টাইম আছে? টাইম নেই। অথচ দিনের শিক্ষা অর্জন করা কি সুন্নত না ফরজ? ফরজ। তো অন্তত তিনশো পঁয়ষট্টি দিন অন্য যা করেন, একদিন অন্তত দুই চারটে কথা শেখেন, কাজ হবে। পবিত্র আল কোরআন যারা পড়তে জানেন, আপনারা তেলাওয়াতের কয়েকটি নিয়ম এবং পদ্ধতি জেনে যান। কোন সূরা যখন প্রথম থেকে তেলাওয়াত করতে হয়, কোন সূরা প্রথম থেকে, আচ্ছা যারা কোরআন মাজিদ পড়তে জানেন আপনারা বলুন কি বলে শুরু করতে হয়, বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়েস, ঠিক বলেছেন। পবিত্র আল কোরআন কোন সূরা প্রথম থেকে শুরু করলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়তে হয়। এইবার ধরে নেন আমি কোন একটা সূরার মাঝখান থেকে তেলাওয়াত করব, মাঝখান থেকে। আচ্ছা, এই এই ক্ষেত্রে শুধু আউযুবিল্লাহ, ঠিক বলেছেন উনি। এবার আর একটা মজার ব্যাপার বলি। আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে সূরা ফুরকানের ভিতরে বলছেন, ফাইজা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে অবশ্যই শয়তানের কুমন্ত্রণা, তার অসহসা, তার বদমাইশি, এইটা থেকে আমার নিকটে আশ্রয় প্রার্থনা করবে, তারপর কোরআন তেলাওয়াত করবে। এখানে একটা মজার কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীর সব থেকে দামি ইবাদতের নাম কি? তারা বলছেন সালাত। তারপরে যে কোনো একটা বলুন, সিয়াম, ঠিক বলেছেন। তারপরে আর একটা বলুন, যে কোনো একটা, হজ। হ্যাঁ, এগুলো দামি দামি ইবাদত, তাই না? আচ্ছা, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত আপনি বললেন সালাত, তাই তো? এবার বলছি সালাত কি দিয়ে শুরু করে?
কি? আল্লাহু আকবার। প্রথমে আল্লাহু আকবার না? আল্লাহু আকবার। আচ্ছা, জীবনে কোনোদিন দেখেছেন যে কেউ বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহু আকবার বলে? না। আচ্ছা, আপনি যখন রোজা করেন বা সিয়াম যখন পালন করেন, আচ্ছা সাহারি খেতে হয়, সাহারি খাওয়ার কেউ আগে বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কই গো খাদিজার মা ভাত দাও, কেউ বলে? বলে না। আচ্ছা, ওযু করার আগে কি বলতে হয়? বিসমিল্লাহ। কে আউযুবিল্লাহ বলে করে? না। তার মানে পৃথিবীতে একটি আমল নেই, একটি ইবাদত নেই যে ইবাদতটা করার আগে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ নিকট আশ্রয় চাইতে হয়, একটি ইবাদত নেই। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি নামাজ যদি পড়েন শয়তানের রাগ হয় না, আপনি যদি বারো মাস রোজা রাখেন শয়তানের রাগ হয় না। কি বলছি বুঝতে পারছেন? শয়তান বান্দার একটি আমলে সব থেকে বেশি রেগে যায়, তার নাম কি? কোরআন তেলাওয়াত করলে। আর দুই দুই নম্বর আরেকটি কাজ করলে শয়তান রেগে যায়, সেটা কি জানা আছে? না। মুয়াজ্জিনের আজান দিলে মসজিদে শয়তান মারাত্মক রাগ করে। শুধু রাগ করে না, শুধু রাগ করে না, আজানের শব্দ শোনার পরে শয়তান পালাতে শুরু করে। কতদূর যায়? যতদূর পর্যন্ত মুয়াজ্জিনের গলার কণ্ঠ সে শুনতে পায়। আচ্ছা, কেন পালায় কেন? এটা জানা আছে? জানা নেই। আচ্ছা বলুন তো, শয়তান শয়তান হলো কেন? বলুন, জানা আছে? আল্লাহ তাআলা উসজুদ লি আদম, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন তুমি আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা করে দিল। এখন মিস্টার ইবলিস তখন বলছে আমি আগুনের তৈরি ও মাটির তৈরি, আমার কাজ উপরের দিকে ওটা, মাটির কাজ নিচের দিকে যাবো, আমিও সেজদা করবো কেন? অসম্ভব ব্যাপার, করবো না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এ যখন অস্বীকার করলো সেজদা করার, তখনও কি হয়ে গেল? অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, তাই তো? তার মানে শয়তান শয়তান হলো কেন? সেজদা না করার কারণে, তাই তো? মুয়াজ্জিন আজান দিলে শয়তান পালায় কেন? এই কারণে পালায়। হায় রে মানুষ, আমি একটা সেজদা না দেওয়ার কারণে আজকে শয়তান হলাম, আর মুয়াজ্জিন তোর কাজ নাই, সেই সেজদা নামাজে মানুষ দেবে আর তার জন্য মানুষকে ডাকছিস, দূর, বরঞ্চ তোর আওয়াজই শুনবো না, যা, তোর আওয়াজটাই কানে নিব না, যা।
আমি এই সেজদার কারণে শয়তান হয়েছি। আর মানুষ যত ইবাদত দেয়, যত ইবাদত আল্লাহর জন্য করে, একটি ইবাদতের সেজদার পদ্ধতি আছে, তার নাম কি? নামাজ বা সালাত, তাই না? আর এর আহ্বান করে মুয়াজ্জিন, তাই না? তখন শয়তান মনে মনে ভাবে, আরে মুয়াজ্জিন, মানুষ সেজদা করবে এই জন্য ডাকছি, যা সত্যি সেজদা করবেও তো, আর আমি একটা সেজদা মিস করার কারণে আমি শয়তান হলাম, বরঞ্চ আমি এ ধারে পাশে থাকবো না, তোরা সেজদা করছিস কর, আমি দেখে সহ্য করতে পারবো না, আমি পালাই। রে ভুট্টার জমি দিয়ে উপরে উপরে পালাতে শুরু করে, যতদিন পর্যন্ত মাইকের আওয়াজ থাকে। কি বলছি বুঝতে পারছেন? জি। তাহলে শয়তান কেন শয়তান হলো এটা জেনে গেলেন। এবার একটা জিনিস জানুন, যে কোরআন তেলাওয়াত করলে শয়তানে রেগে যায় কেন? কেন রাগে? আর কেন শয়তানে এত হিংসা হয়? এবার একটা কথা বলি, আদম আলী, আমি গল্পের আকারে বলছি, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতে আদম আলাইহিস সালাম আছেন, কিন্তু জান্নাতে উসফুস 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 করছে, মানে সুস্থ নেই। তা আল্লাহ বুঝতে পারছে কি ব্যাপারে জান্নাতের মতো জায়গাতে ভালো নেই, কারণ কি? আল্লাহ বুঝতে পারছে একটা বউ দরকার, এই বউ ছাড়া ভালো থাকবে না। ওরা হাড্ডি থেকে তৈরি করলেন কাকে? হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতে রাখার পরে জান্নাতের ভিতরে আছে কে? ইবলিস আছে। আল্লাহ তাআলা আদমকে আর হাওয়াকে বলছে, তোমরা দুজন জান্নাতের ভিতরে থাকবে, খাওয়া দাওয়া করবে, এই আসারাম করো, সবকিছু করো, ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওই গাছের সাইডে যাবে না, ওরা ফল খাবে না। শয়তানের কাজ তো শয়তানি করা, শয়তানি করে না। আল্লাহ যখন এটা বলে চলে গেলেন, তখন শয়তান বলছে আদমকে, এই পাগল কোথায়, ফল দারুণ মিষ্টি, তোরা বেশি খেয়ে নিবি বলে মানা করেছে, খা না, হালকা করে খা, কোনো অসুবিধা নেই, খা খা চালা। শয়তানের যা কাজ, খেলে মোটামুটি এদিক ওদিক করে ফুসলে ফাসলে ওকে খাইয়ে দিয়েছে। কি বলে বুঝলেন? খাওয়ানোর পরে যখন খেয়ে নিয়েছে, আল্লাহ বলছে দুজনে জান্নাত থেকে বার হ, আমার কথা অমান্য করলি জান্নাত থেকে বার হ। এবারে জান্নাত থেকে বার করে দিলেন। বার করে হাওয়া আলাইহিস সালামকে ফেললেন কোথায়? জিদ্দাতে, জিদ্দা। আর আদম আলাইহিস সালামকে ফেললেন কোথায়? কোথায়? ভারতে। যদি বলছেন ভারতে না তো শ্রীলঙ্কায়। এ গোলাম হোসেন, তখন শ্রীলঙ্কা ভারতের ভিতরে ছিল। যারা আজকে বলছে মুসলিমরা পরদেশি, অনুপ্রবেশকারী, এনআরসি করতে হবে, হাবি যাবি, হ্যাঁ, সমস্ত আইডেন্টি প্রুফ আমাদেরকে ভালোভাবে দেখাতে হবে, তাছাড়া দেশ ছেড়ে চলে যেতে হবে। আরে মামু, তুমি দেশের ইতিহাস জানো? সারা পৃথিবীর? তুমি সারা পৃথিবীর ইতিহাসই যাবো না, তুমি তো গরুর মুখ পরীক্ষা করতে করতে এখন ব্যস্ত, তুমি ইতিহাস কি বুঝবে? হ্যাঁ, তোমার তো এখন দুটো কাজ, মসজিদের ভিতরে শিবের লিঙ্গ আর গরুর মুতের উপকারিতা কি, তোমার তার কোনো কাজ নেই। কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার, যারা গরুর দুধে সোনা খোঁজে আর গরুর পেচ্ছাপে যারা রোগের ঔষধ খোঁজে, আমি মনে করি তাদের মাথাতে গরুর পচা গোবর ছাড়া আর কিছু নেই। আর কাজ হলো না, বলছে মসজিদের ভিতরে শিবের লিঙ্গ। আমি শিবকে ধন্যবাদ জানাই, শিব তুই সত্যি অরিজিনাল। হ্যাঁ, তাহলে নরেন্দ্র মোদী বুঝলো না মসজিদ কত দামি জায়গা, অমিত বাবু জানতে পারলো না, হ্যাঁ শুভেন্দু অধিকারী বুঝতে পারলো না মসজিদ কত দামি জায়গা। অন্তত তুই তো বুঝতে পেরেছিস পৃথিবীর কোনো জায়গায় নিরাপদ নেই, নিরাপদ মসজিদে। তুই তো অন্তত প্রমাণ করলি এটা শিব। ওই জন্য তোর লিঙ্গ কোথাও পাওয়া যায় না, মসজিদের ভিতরে পাওয়া যায়। তার মানে তুই মাত্র সার্টিফিকেট দিতে পেরেছিস মসজিদই অরিজিনাল জায়গা। কি বলছি বুঝতে পারছেন না? তুই সার্টিফিকেট ভালো দিয়েছিস। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, এটা সেই ভারত যে ভারতের মাটিতে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালামের পদার্পণ হয়েছিল, অর্থাৎ এই দেশের মাটিতে। ভালো করে বুঝবেন। আদম আলাইহিস সালাম এক জায়গায়, হাওয়া এক জায়গাতে, দুজন দুই মাথা থেকে দোয়া করছেন। ভুল করেছেন, এখন কি করবে? কোরআন পড়ার আগে কেন শয়তানের কাছ থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করতে হয় এইটা বলে বোঝাচ্ছি আপনাকে। কি দোয়া করছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জুলুম করেছি, অত্যাচার করেছি, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে আছি, মাফ করে দাও, রহম করো, দয়া করো। আল্লাহ খুব ভুল করেছে, জীবনে কোনোদিন করবো না। বার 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 যখন দোয়া করছে তখন কি আল্লাহ বলছে, যা দুজনকে ক্ষমা করে দিলাম, তো দুজনকে ক্ষমা করে দিলাম, যা নে ক্ষমা করে দিলেন। এবার আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা ডাকলেন, ডেকে বলছে, তোমাদের দুজনকে এবার পৃথিবী নামক একটা জায়গাতে পাঠাবো। কোথায়? পৃথিবী নামক একটা জায়গাতে। আদম আলাইহিস সালাম মনে মন খুব খারাপ যে একবার তো ইবলিশ শয়তান জান্নাত থেকে বার করে দিল ফুসলে ফাসলে, তো মনে মনে ভাবছে যে পৃথিবীতে আবার আমাদের সঙ্গে কেউ থাকবে? আল্লাহ বলছে শয়তানও থাকবে। তখন আদম আলাইহিস সালাম মন খুব খারাপ, ইস একবার জান্নাত থেকে বার করে দিল, আবার এই শয়তানটা আমাদের সাথে থাকবে। আল্লাহ এবার আদমের মন ব্যাপারটা বুঝতে পেরে বলছেন, আদম আমি হাওয়াকে তোমাকে পৃথিবীতে পাঠাবো, তবে একটি জিনিস তোমাদেরকে সাথে দেব। সেটা কি? না, তোমাদের দুজনের কাছে একটি কেতাব দেব। এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুজন চলতে পারো তাহলে শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আদম আলাইহিস সালাম এটা বলার পরে শান্তি পেলেন মনের দিকে। শয়তান এখন ভাবছে মনে মনে, ও তাহলে কেতাব দেবে, আর ওই কেতাব অনুযায়ী ওরা দুজন চলবে, তোমার কেতাবের বারোটা বাজাবো, কেতাব পরিবর্তন করে দেবো। ওই জন্য দেখবেন আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলের কাছে কেতাব এসেছে, প্রতিটি কেতাব শয়তান পরিবর্তন করে দিয়েছে মানুষের মাধ্যমে। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দিই। ঈসা আলাইহিস সালামের কাছে একটি আসমানি কেতাব এসেছিল, তার নাম কি? ইনজিল। বর্তমান খ্রিস্টান ভাইয়েরা যে বাইবেলটি ব্যবহার করে ধর্মীয় গ্রন্থ হিসাবে, এই বাইবেলের ব্যাপারে তারা বলে এটা হচ্ছে সেই বাইবেল যেটা আমাদের নবী, আমাদের আল্লাহ যিশুর কাছে এসেছিল। কি বলছি বুঝতে পারছেন? আপনাকে একটা তথ্য পেশ করছি। পবিত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে আরবিতে, আর যিশু অর্থাৎ ঈসা আলাইহিস সালামের কাছে যে কেতাব এসেছিল ইনজিল, ওই কেতাবটা আরবি ভাষাতে আসেনি, ওই ভাষাটা অবতীর্ণ হয়েছিল ইয়ারামিক ভাষাতে, পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে। সারা পৃথিবীর কোন জাদুঘরে, সারা পৃথিবীর কোন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষের বাড়িতে কোন রকম ভাবে সংরক্ষিত নেই ইয়ারমিক ভাষার ওই ইনজিল। বর্তমান খ্রিস্টান ভাইরা যে বাইবেল ব্যবহার করে, এই বাইবেলটি খ্রিস্টান যাজকদের নিজস্ব তৈরি করা বাইবেল। এর সঙ্গে ঈসা আলাইহিস সালামের ইনজিলের কোনো সম্পর্ক নেই। এবার যে যে মজার ব্যাপারটা বলবো আর কি, এবারে শেষ নবী ঈসা আলাইহিস সালামের পরে কোন নবী এসেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন কেতাব এসেছে? আল কোরআন। শয়তান তখন ভাবছে যে খ্রিস্টানদের দিয়ে ইনজিল পরিবর্তন করে বাইবেল করে দিয়েছি, তাহলে এবার আমার নবী তো মোহাম্মদ শেষ, আর তো নবী আসবে না, তাহলে এর কাছে যে কেতাবটা আসছে এটা একটু পরিবর্তন করে দিলে আমার শেষ। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ কোরআনে আয়াত অবতীর্ণ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিলাম। শয়তান তখন দেখছে মহা বিপদ, আমি মোহাম্মদ, আমি আল্লাহর তৈরি, মোহাম্মদ আল্লাহর তৈরি, কোরআন আল্লাহর কথা, জিবরিল আল্লাহর ফেরেশতা, হ্যাঁ এখন আল্লাহ যদি এর সংরক্ষণের দায়িত্ব নেয় তাহলে তো আর পরিবর্তন করা যাবে না। কোরআন পরিবর্তন করা গেছে? গেছে? যায়নি। তখন শয়তান ভাবছে এই বিধান যদি পরিবর্তন করতে না পারি তো অন্তত পক্ষে এইটা পড়া তো বন্ধ করতে হবে। তো কি করা যাবে না, শুভেন্দু অধিকারী পাছাতে লেগে একটু উস্কানি দিয়ে দিই যে মাদ্রাসায় সন্ত্রাস হয়।
যা মাদ্রাসায় সন্ত্রাস হয়, আর দিলীপ বাবুকে একটু রাগিয়ে দিই, ওরা দুজন গটাপ করে বলবে ওই মাদ্রাসায় সন্ত্রাস হয়, তালা মেরে দাও। কি বলছি বুঝতে পারছেন না? এখন শয়তান দিলীপ বাবু আর অমিত বাবু, নরেন্দ্র মোদী বাবু আর আপনার শুভেন্দু বাবুর মাথাতে শয়তান একেবারে বারবার পেচ্ছাপ করছে আর বলছে মাদ্রাসা বন্ধ করতেই হবে, কারণ কোরআন পড়া থেকে মানুষকে দূরে সরাতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। আমি শুধু অবাক হচ্ছে একটা জিনিস অবাক, আজকেই শুভেন্দু বাবু একটা বক্তব্য রাখছেন সোশ্যাল মিডিয়াতে যে মাদ্রাসা মানে তো সন্ত্রাসবাদ হয়, ওই মানুষ খুন করার ট্রেনিং হয়, ওরা ওরা জঙ্গি। সারা পশ্চিম বাংলাতে যত সরকারি সিনিয়র জুনিয়র যত মাদ্রাসা আছে, সমস্ত সরকারি মাদ্রাসায় আমার মনে হয় এটা তদন্ত করলে পাওয়া যাবে, কোন মাদ্রাসায় ষাট পার্সেন্ট, কোন মাদ্রাসায় সত্তর পার্সেন্ট হিন্দু শিক্ষক নিয়োগ করা হয়েছে। হয়েছে না? এখনকার সিনিয়র হাই মাদ্রাসাগুলোতে হিন্দু শিক্ষক আছে না নেই? আছে। তাহলে মুসলমানদের মাদ্রাসায় যদি সন্ত্রাস হয়, নিশ্চয়ই ওই হিন্দু ভাইরা সন্ত্রাসবাদীদের শিক্ষক, তাই না? শিক্ষক হয়, শিক্ষক হবে না? শিক্ষক হবে। কাজ কিছু খুঁজে পায় না। বলছে পশ্চিম বাংলার হিন্দুরা সুরক্ষিত নেই। পয়নে এক হাজার বছর সারা ভারতবর্ষে আমরা শাসন করেছি মুসলিমরা, তখন হিন্দুদের অসুবিধা হয়নি, নিরাপদে ছিল। তারপরে ব্রিটিশদের আমলে নিরাপদে ছিল, মোগলের আমলে নিরাপদে ছিল, আপনার শেরশার আমলে নিরাপদে ছিল, শাহজাহানের আমলে নিরাপদে ছিল, হুমায়ুনের আমলে মুসলিমরা হিন্দুরা নিরাপদে ছিল। শুধু হিন্দুরা নিরাপদে নেই নরেন্দ্র মোদীর সময়। কি বলছে বুঝতে পারছেন না? অথচ সারা ভারতবর্ষের ইতিহাসে ভারত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত একটা প্রধানমন্ত্রী মুসলিম হয়নি। হয়েছে? পশ্চিম বাংলাতে কোনো একটা মুখ্যমন্ত্রী মুসলিম হয়েছে? মুখ্যমন্ত্রী ওরা, প্রধানমন্ত্রী ওরা, রাজ্যপাল ওরা, হ্যাঁ রাষ্ট্রপতি ওরা, বিডিও ও, এসডিও ও, ডিএম ও, প্রধান ও, পঞ্চায়েত ও, সব তোমরা দায়িত্বে বসে আছো, তারপরেও বলছো আমরা নিরাপদে নেই। হ্যাঁ, তার মানে বুঝতে হবে তোমরা নিজেরাই খারাপ। কেন নিরাপদ, কেন নিরাপদে নেই? এই সমস্ত উস্কানিমূলক কথা বলে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার খুব ষড়যন্ত্র চলছে সারা বাংলাতে। চলছে না? চলছে। তা বাংলার মানুষ খুব সচেতন, তো ওই সমস্ত পাগলদের কথা কেউ শোনে না, কেউ শোনে না। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, এবারে শয়তান একটা খুব চালাকি করছে। এইটা ধরে নেন একটা জলসার হ্যান্ডবিল, ভালো করে বুঝুন, এটা হলো জলসার হ্যান্ডবিল। এই হ্যান্ডবিলের ভিতরে কবে জলসা, কে প্রধান বক্তা, কে কি হাবি যাবি, এগুলো আমি হ্যান্ডবিলটা খুলবো তবে তো জানতে পারবো। পারবো কি পারবো না? পারবো।
শয়তান দেখছে এর বিধানের দায়িত্ব তো আল্লাহ, এর বিধান পরিবর্তন করা যাবে না। তাহলে মথুরাপুরের মানুষ যাতে কোরআন না পড়ে সেই ব্যবস্থা করতে হবে। আরে পড়বে তবে তো ভালো মন্দ বুঝতে পারবে। হ্যাঁ জি, ওই জন্য পৃথিবীতে সব থেকে বেশি শয়তান লাগে তাদের পিছনে যারা কোরআন তেলাওয়াত নিয়ে ব্যস্ত থাকে। এবার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দিই, আমি তো বাস্তববাদী লোক। আচ্ছা বলুন তো, মাদ্রাসার ছেলেরা বদমাশ হয় না স্কুলের ছেলেরা বদমাশ হয়? সত্যিটা বলুন, বলুন। মাদ্রাসার কারা কারা মাদ্রাসার বলছেন হাত তুলুন তো, তুলুন। সবাই মাদ্রাসারই জানে কিন্তু ভয়ে তুলছে না। আবার মাদ্রাসায় যারা অর্ধেক পড়ে ছেড়ে দিয়েছে, ওরে বাবা ও তো আরো খাতারনাক। মানে শয়তান ও রাস্তায় হাঁটে না, ও যে রাস্তায় যায়, ওর বদমাইশির কোয়ালিটি আলাদা। কি বলছি বুঝতে পারছেন না? এর সব যুক্তি আছে, সব কারণ আছে। তাহলে স্কুলের ছেলেদের শয়তান রাগ করে না কেন বলুন তো? ওই যে আপনার ছেলে স্কুলে গিয়েই জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, শয়তান ভাবছি এ তো সারা আমার দলই আছে, তো আমার দলই। কি বলছি বুঝতে পারছেন না? এ তো আমার দলের লোক। আর স্কুল থেকে বাড়ি আসার সময় একদম পেচ্ছাপ লেগেছে, চ্যান খুলেই মেশিন বার করে মুতে দিল, পানি টানি নেবার কোনো ব্যাপার নেই। শয়তান দেখছে এর পিছনে লেগে লাভ নেই, তো আমার দলই দিল, এ বরঞ্চ স্কুলে পড়ছে পড়ুক, ও দাঁড়িয়ে মুতে, তারপরে ও সিনেমা দেখে, ও বিড়ি টানে, কলেজ বিড়ি পাওয়া যায় এখন ছোট ছোট সাইজের, ওর ব্যাগের ভিতরে থাকে। কি বলছি, এই সব নানান বদমাইশি তো যুক্ত। শয়তান দেখছে তাহলে ওর পিছনে পড়ে আমার কোনো লাভ নেই, ফালতু তো আমার দলই আছে। তাহলে এখন বদমাইশি করতে হবে কাদেরকে? না, মথুরাপুর মাদ্রাসায় যারা কোরআন শিখছে এদেরকে আগে কোরআন পড়া থেকে বিরত করতে হবে। নিয়ে একটা একটা মাদ্রাসার ছাত্র চার হাজার করে শয়তান লেগে আছে ওর মাথাতে। ফালতু ইমামতি করতে হবে, চার হাজার টাকা বেতন, চল রাজমিস্ত্রির কাছে চল, মাদ্রাসা পড়বো না। মানে ওর পিছনে শয়তান লেগেই আছে, শয়তান লেগেই আছে, শয়তান এত করে লেগেছে, এত করে লেগেছে, আল্লাহু আকবার। মানে ওদের কাছ থেকে পার হয়ে ওকে আলেম হওয়া বড় কঠিন, কঠিন না কঠিন। আমার মনে হয় যত ছেলে মুর্শিদাবাদের মাটিতে মাদ্রাসায় পড়েছে, তত ছেলে যদি আলেম তৈরি হতো, তো একটা একটা পরিবারে মনে হয় চারটে পাঁচটা হাফেজ মৌলানা পাওয়া যেত। যেত না? একটাও হতে পেরেছে? হতে পেরেছে বলুন? দেওবন্দ মাদ্রাসায় এখন আর সাড়ে আট হাজার ছাত্র, কত? সাড়ে আট হাজার ছাত্র। আচ্ছা বলুন, প্রতি বছরে যদি সাড়ে আট হাজার ছাত্র যদি হাফেজ মাওলানা হয়, তাহলে সারা ভারতবর্ষের এমনি লোককে দেখতে পাওয়া যাবে? যাবে বলুন? যাবে না। তার মানে সাড়ে আট হাজার খোঁজ নিয়ে দেখা যাবে বছর শেষে পাঁচশো ছেলে আলেম হচ্ছে, বাকি সব বেকার। তার মানে কি, শয়তান একেবারে ওদের চুলের শিরাতে শিরাতে ঢুকে গেছে। কোরআন পড়া থেকে সরাতেই হবে যে কোনোভাবে। কি বললাম বুঝলেন? শয়তান যে কত দুশ্মন মানুষের, আল্লাহু আকবার।
লালগোলার একটা ছেলে আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছে, ভর্তি হয়ে যেদিন থেকে হয়েছে, এ শালা কি ব্যাপার, এ কি রোগ, শুধু ওর পেটে হাত দিয়ে করে। আর শিক্ষকদেরকে বলছি, এই ডাক্তারখানায় নিয়ে যাও। তা ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, তিন চার দিন নিয়ে গেছে, ও সারে না, ও সারছে না। বলছে আচ্ছা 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 দাঁড়া, আমি তো মাদ্রাসায় পড়ার ছেলে, আমি যে কি চিজ ও তো চেনে না। নিয়ে ওকে বলছি চল গাড়িতে ওঠ। আমার গাড়িতে তুললাম, আমার কোলে মাথা দিয়ে শুয়ে ওকে হসপিটালে ভর্তি করেছি। আর আল্লাহর কি নীলা খেলা, ওকে যে চিকিৎসা করছে, মেয়েটা মুসলিম, বহরমপুরে বাড়ি, ও নেম প্লেট থেকে বুঝতে পেরেছি মুসলিম ডাক্তার মহিলা। তো ওকে একটু একা পেয়ে জিজ্ঞেস করে বলছি, বোন ছেলেটাকে একটু ভালো করে চিকিৎসা করো। তা বলছি হুজুর আপনাকে আমি চিনি, আপনি মমতাজুল ইসলাম, আমার মা আপনার খুব বক্তব্য শোনে, ওই লজ্জায় কিছু বলতে পারছি না। আমি যা লজ্জা করে লাভ নেই বোন, তুমি ভালো করে ট্রিটমেন্ট করো, মাদ্রাসার ছাত্র, বাই চান্স কিছু হয়ে যাবে। তখন বলছে আমি চার পাঁচ ঘন্টা সিলাইন চালাচ্ছি, আর নার্সিংহোমে এত ভালো চিকিৎসা হয় না, ওকে যে চিকিৎসা আমি করছি হসপিটালে। তারপরে চার ঘন্টা পরে আমি গিয়েছি দেখতে, করছি এটা তো কঠিন রোগ। আমি তখন বুঝতে পেরেছি আচ্ছা এ আসলে রোগ কিনা ধরার ব্যাপার আছে। মেয়েটাকে সাইডে ডেকে নিয়ে বলছি তোমাদের পুরাতন হোক নতুন হোক অপারেশনের যন্ত্রপাতি আছে? তো বলছে আছে হুজুর। যান। এই বড় বড় ছুরি কাঁচি সেলাই করা যন্ত্রপাতি সব এই বাসনের মতো একটা প্লেটে করে এনেছে, ওর সামনে রেখেছে। শয়তান কোন জায়গা পর্যন্ত পৌঁছেছে সেটা আপনাকে বলছি আমি। যে ও তখন আমাকে বলছে জি কি করবে এগুলো? আমি তোর ওপেন সার্জারি, বুক কেটে ঠ্যাং পর্যন্ত চিড়ে পেট কেটে দেখাবে ভিতরের মাল ঠিক আছে কিনা। তাছাড়া তিন চার দিন তোর চিকিৎসা এখনো ভালো হয় না। তখন বলছে হুজুর একটা কথা বলবো। বলছি কি বল? বলছে আমার কিছু হয়নি, আমার মায়ের জন্য মন কেমন করছে। বলছি ওরে বাপ, দোষ তো তোর নয়, দোষ হচ্ছে শয়তানের। এ তোকে সিলাইন পর্যন্ত পৌঁছেছে কোরআন শিক্ষা থেকে তোকে দূরে রাখবে বলে। কি বলছে বুঝতে পারছেন? তার মানে স্কুলের পড়া ছেলের থেকে মাদ্রাসায় পড়া ছেলে বদমাশ হবার একটা কারণ হচ্ছে এই, ওই যে জনগণ মনোধি রায়কে জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা, শয়তান দেখছে তো আমাদের দলই লোক, ওর পিছনে লেগে আমার লাভ নেই, বরঞ্চ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এইগুলো যারা করছে শয়তান দেখছে এদেরকে এর থেকে বিরত রাখতে হবে, কারণ এরা তেলাওয়াত করলেই স্রষ্টার সম্পর্কে জ্ঞান চলে আসবে, তখন আর আমার কলে সহজে পড়বে না। ওই জন্য সব থেকে বড় শত্রু হচ্ছে কোরআন তেলাওয়াতকারীর শয়তান। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা যখনই কোরআন তেলাওয়াত করবে শয়তানের কুমন্ত্রণা থেকে আমার কাছে একবার আশ্রয় চেয়ে নাও, তারপরে কোরআন মাজিদে হাত দাও। তবে শয়তান কিন্তু জয় হয়েছে বল খেলার মাঠে, ওরাই ফার্স্ট প্রাইজ পেয়েছে, পেয়েছে না? এ কোরআন পড়েন?
কোরআন পড়েন? পড়েন না। তবে কোরআন পড়ার অবশ্য একটা সিজন আসছে সামনে, রমজান মাস, এটা সাংঘাতিক সিজন। আর ইমাম সাহেবের চাকরি টেকারই মুশকিল, আর ফতোয়ার তো শেষ নাই। হুজুর দুপুরবেলাতে বইয়ের গায়ে হাত লেগে গেছে না, হবে হবে ফতোয়া শেষ নাই। থুতু গিলে নিয়েছি মনি সাহেব, হবে? অথচ এগারো মাসও ঘুরেছে, মুতে পানি লাইনি, হ্যাঁ, আর ও থুতু গিলে নিয়ে ফতোয়া জিজ্ঞেস করছে। এইসব ভণ্ডামি আসছে। আর কিছুদিন পরে জুতো চুরি, ইমাম সাহেবের সাথে ঝামেলা, ওকে ঘুমোতে দেবে না, ডিস্টার্ব করবে, কারো জুতো চুরি হয়ে যাবে, ইফতার নিয়ে মারামারি, তাই না? হবে কি হবে না? কোরআন পড়া নিয়ে মারামারি, এ সাংঘাতিক ব্যাপার। আল্লাহ, লাইলাতুল কদরে রাত জাগতে হবে। কি রাত জাগা, এতে কাপে বসছে বিড়ি নিয়ে, আল্লাহর কসম করে বলছে কত সত্য। এতে কাপে বসছে চার পাঁচ বান্ডিল বিড়ি নিয়ে। আমি ধরে ফেলে দিয়েছি বর্ধমানে একটা লোক। এই চাচা কি ব্যাপার? বলছে আমি তো ভিতরে খাই না, এই মশারি থেকে বার হয়ে বাইরে গিয়ে খাই। দেখুন অবস্থা, বিড়ি নিয়ে এতে কাপে বসছে, যত মানে ভণ্ডামি আসছে। তবে এই আবেগে ভাসিয়ে দিলে চলবে না, আগে আবেগে ভাসলে চলবে না। কোরআন তেলাওয়াত করুন, কি রমজান মাস কি এমনি দিনে কোরআন তেলাওয়াত করুন। আল্লাহ, কোরআন তেলাওয়াতের ব্যাপারে হাদিসের ভিতরে বলা হচ্ছে যে একটা লোকের জাহান্নাম একেবারে সিলেক্ট হয়ে গেছে, জাহান্নামে যাবে, এ জাহান্নাম যাবে, এর আর বাঁচানোর কোনো রাস্তা নেই। অনেক সময় মানুষের ফাঁসি হয়ে গেলে তখন তার রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করার একটা অপশন থাকে কি থাকে না? থাকে, থাকে। যে লোকটার জাহান্নাম একেবারে ফয়সালা হয়ে গেছে, ওই লোকটার কাছে দুইটা আমল এসে বলবে। এক, ও লোকটা যদি কোরআন তেলাওয়াতকারী হয় তা কোরআন তেলাওয়াত নিজে এসে বলবে, আল্লাহ ও আমাকে তেলাওয়াত করেছিল, ও আমাকে তেলাওয়াত করেছিল, আমি ওকে জাহান্নাম থেকে বাঁচাবই বলে কোরআন তেলাওয়াত নিজে আল্লাহর সাথে তর্ক বিতর্কে লাগবে। যতক্ষণ পর্যন্ত এক এক পর্যায়ে ওই লোকটাকে জান্নাতে না দেওয়া হবে, কোরআন তেলাওয়াত তার পিছন থেকে হটবে না। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ। দুই, নফল সিয়াম বা ফরজ সিয়াম তার যদি থাকে, সিয়াম ঢাল স্বরূপ দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ দিনের বেলা বৈধ স্বামী স্ত্রী মিলন ছিল, কিন্তু আমি ওকে করতে দিইনি। হ্যাঁ, ও অনেক সময় মিথ্যা কথা বলতো, কিন্তু আমি বারো থেকে চোদ্দ ঘন্টা মিথ্যা থেকে আটকে রেখেছিলাম। কঠিন পিপাসায় কাতর হয়ে পড়েছিল, পাথর ভাঙা কাজ করে মাঠে, হ্যাঁ, নাঙল চালিয়ে কষ্ট হয়েছিল, পিপাসা পেয়েছিল, কিন্তু আমি তাকে পানি পান করা থেকে দূরে সরিয়েছি। আল্লাহ, এটা যদি ও তোমার সন্তুষ্টির জন্যই করে, তাহলে আমি সিয়াম ভালো হয়ে বলছি, ওকে জান্নাত দিয়ে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আহারে বান্দা, আমার জন্যই, হ্যাঁ ঠিক আছে, তোকে জান্নাত দিয়ে দিলাম। কোরআন বেশি করে তেলাওয়াত করবে। চলুন আমি এবার যে সূরা